আজ আমরা যে কথাটি নিয়ে ভাবতে বসেছি তা শুধুমাত্র একটি বাক্য নয়, এটি জীবনের গভীর সত্য। জীবনে কিছু হারানোর জন্য কেঁদো না। এই বাক্যের অন্তরে লুকিয়ে আছে এমন এক শিক্ষা যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে শক্তি, সাহস এবং আশার আলো দিয়েছে। শ্রীকৃষ্ণ, যিনি মহাভারতের যুগে মানব জীবনের প্রতিটি সংকটের উত্তর দিয়েছেন, আজও তার বাণীর মধ্যেই আমাদের জীবনকে আলোকিত করেন। আমরা হারাই, আমরা কষ্ট পাই, আমরা ভেঙে পড়ি, কিন্তু কৃষ্ণের বাণী আমাদের শেখায় হারানো মানে শেষ নয়, বরং একটি নতুন পথের সূচনা। মানুষের জীবন এমন এক যাত্রা যেখানে প্রতিদিন কিছু না কিছু হারিয়ে যায়। কখনো সম্পর্ক, কখনো অর্থ, কখনো প্রিয়জন, কখনো নিজের বিশ্বাস। কিন্তু প্রতিটি হারানোর পর যদি আমরা শুধুই কাঁদি, তবে আমরা সেই সুযোগটি হারিয়ে ফেলি যেটি আমাদের আত্মাকে আরো পরিপূর্ণ করতে পারত। কৃষ্ণ গীতায় বলেন, যা গেছে তা নিয়ে শোক করো না, যা আসবে তা নিয়ে ভয় করো না, কারণ তুমি চিরন্তন আত্মা যা কখনো মরে না, কখনো হারায় না। এই বাক্যটি শুধু আধ্যাত্মিক নয়, এটি বাস্তব জীবনের পথনির্দেশ। আমরা যখন কোনো কিছু হারাই তখন মনে হয় যেন সবকিছু শেষ, কিন্তু কৃষ্ণের দৃষ্টিতে হারানো মানে নতুন করে শেখা। তিনি বলেন, যে হারিয়েছে সে পেয়েছেও, আর যে পেয়েছে সে হারানোর ভয় পায়। তাই তিনি আমাদের মনে করিয়ে দেন, ভয় নয়, বিশ্বাসই জীবনের আসল শক্তি। বিশ্বাস রাখো যে ঈশ্বর তোমার পাশে আছেন। বিশ্বাস রাখো যে এই ক্ষতিটিও তোমার মঙ্গলের জন্যই এসেছে। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যুদ্ধ থেকে পিছিয়ে যেও না, কারণ তোমার কর্তব্যই তোমার ধর্ম। জীবনের প্রতিটি ক্ষতি তোমাকে তোমার ধর্মের পথে এগিয়ে নিয়ে যায়, যদি তুমি তা উপলব্ধি করতে পারো। আজকের পৃথিবীতে মানুষ যতটা ব্যস্ত, ততটাই দুর্বল হয়ে পড়ছে মানসিকভাবে। সামান্য হারানো, সামান্য ব্যর্থতা, সামান্য অবহেলাতেই মন ভেঙে যায়। আমরা কাঁদি, অভিযোগ করি, ঈশ্বরকে প্রশ্ন করি, কেন আমার সঙ্গে এমন হলো? কিন্তু যদি আমরা কৃষ্ণের বাণী শুনি, তাহলে বুঝতে পারবো যা হচ্ছে তা তোমার শেখার জন্যই হচ্ছে। তিনি কখনো তোমার ক্ষতি চান না, বরং তোমার আত্মাকে জাগাতে চান। জীবনের প্রতিটি দুঃখ যেন এক একটি পাঠ। যে মানুষ দুঃখের মধ্যে থেকেও হাসতে শেখে, সে সত্যি জীবনের মানে বোঝে। কৃষ্ণ গীতায় বলেন, যে সুখে আনন্দিত হয় না, দুঃখে কষ্ট পায় না, জয় পরাজয়ে এক থাকে, তাকেই আমি জ্ঞানী বলি। এই ভারসাম্যই আসল জীবন দর্শন। আমরা যদি বুঝতে পারি যে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবই ক্ষণস্থায়ী, তাহলে আর হারানোর জন্য চোখের জল থাকবে না। শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুনকে গীতা শোনাচ্ছিলেন, তখন অর্জুনের অবস্থাও ছিল আমাদের মতোই বিভ্রান্ত, ভীত, হতাশ। সে ভাবছিল তার প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করে জয় পেলেও লাভ কি? কৃষ্ণ তখন বলেছিলেন, তুমি তোমার কর্তব্য পালন করো, ফল নিয়ে চিন্তা করো না। তোমার কাজ শুধু করণীয়টি করা, ফল আমার হাতে। এই বাক্যটি যেন জীবনের প্রতিটি মানুষের জন্য এক অসীম শক্তি। কারণ আমরা হারাই ফলের আশায়, কিন্তু কৃষ্ণ বলেন, ফল নয়, করণই তোমার ধর্ম। তুমি যদি তোমার কর্তব্য করো, তবে যা ঘটবে সেটাই তোমার মঙ্গল।
জীবনের এক সময় আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু কৃষ্ণ শেখান কোনো কিছুরই শেষ নেই, শুধু রূপান্তর আছে। যেমন নদীর জল কখনো থেমে থাকে না, তেমনি জীবনের গতি চলতেই থাকে। আজ যা হারিয়ে গেছে, কাল সেটাই নতুন রূপে ফিরে আসে। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ ঈশ্বর কখনো তোমাকে এমন কিছু দেন না যা তুমি বহন করতে পারবে না। তিনি জানেন তোমার শক্তি, তোমার সীমা, তোমার পথ। তাই তিনি যে কষ্ট দেন তা তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় কেউ প্রিয়জন হারিয়ে ভেঙে পড়ে, কেউ কর্মে ব্যর্থ হয়ে নিজের প্রতি আস্থা হারায়, আবার কেউ জীবনের ছোট ছোট ক্ষতিকে এত বড় করে দেখে যে জীবনের সৌন্দর্যই হারিয়ে ফেলে। অথচ শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে আসক্তি ত্যাগ করতে পারে না সে কখনো শান্তি পায় না। হারানোকে যদি আমরা আঁকড়ে ধরে রাখি তাহলে সেই ব্যথা কখনো যাবে না, কিন্তু যদি আমরা ছেড়ে দিতে শিখি তাহলে মন শান্ত হবে, আত্মা মুক্তি পাবে। ছেড়ে দেওয়া মানে ভোলা নয়, ছেড়ে দেওয়া মানে গ্রহণ করা যে সব কিছুই একদিন চলে যায়, কিন্তু সেই চলার মাঝেই লুকিয়ে আছে জীবনের সত্য। যেমন ফুল ঝরে যায়, কিন্তু সেই ফুলের সৌরভ মাটিকে উর্বর করে, তেমনি জীবনের প্রতিটি হারানো অভিজ্ঞতা আমাদের আত্মাকে পরিণত করে। কৃষ্ণ বলেন, তুমি যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরো, তেমনি আত্মা এক দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। তাই মৃত্যুও শেষ নয়, হারানোও শেষ নয়, সবই এক চিরন্তন প্রবাহ। যদি আমরা এক মুহূর্তের জন্য এই ভাবনাটি হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবনের দুঃখ অর্ধেক কমে যাবে। কারণ তখন আমরা বুঝব আমাদের নিয়ন্ত্রণে শুধু আমাদের কর্ম, কিন্তু ফল ঈশ্বরের হাতে। আর যখন আমরা ফলের চিন্তা থেকে মুক্ত হব, তখনই আমরা সত্যিকারের শান্তি পাব। অনেকে বলে কৃষ্ণ তো ঈশ্বর, তাই তার পক্ষে বলা সহজ, কিন্তু আমরা ভুলে যাই কৃষ্ণও মানুষের রূপে এসেছিলেন। তিনিও কষ্ট পেয়েছেন, প্রিয়জন হারিয়েছেন, অপমান সহ্য করেছেন। তবুও তিনি কখনো অভিযোগ করেননি, কারণ তিনি জানতেন জীবনের প্রতিটি ক্ষণই ঈশ্বরীয় পরিকল্পনার অংশ। যদি আমরা সেটি বিশ্বাস করতে পারি, তাহলে দুঃখ আমাদের ভাঙতে পারবে না, বরং আমাদের গড়ে তুলবে। আজকের দিনে মানুষ ঈশ্বরকে ভুলে গেছে। সবাই শুধু বলে আমি করেছি, আমি পেয়েছি, আমি হারিয়েছি। কিন্তু কৃষ্ণ শেখান, আমি নয়, সবই তার। এই সমর্পণই মুক্তির পথ। যখন তুমি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করবে, তখন আর কিছু হারানোর ভয় থাকবে না। কারণ তখন তুমি বুঝবে যেটি চলে গেছে সেটিও তার, যেটি এসেছে সেটিও তার। তুমি শুধু একজন দর্শক, এক যাত্রার সহযাত্রী। জীবনের এই দৃষ্টিভঙ্গি আমাদের মনকে করে তোলে শক্তিশালী। যখন কেউ আমাদের ছেড়ে যায়, আমরা যদি কাঁদি তাতে কিছুই বদলায় না। কিন্তু যদি আমরা ভাবি যে এই মানুষটি আমার জীবনে এসেছিল আমাকে কিছু শেখাতে, আর এখন তার ভূমিকা শেষ, তখন আমাদের মন শান্ত হয়। কৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষই এই পৃথিবীতে আসে একটি নির্দিষ্ট ভূমিকা নিয়ে, আর সে চলে যায় যখন সেই ভূমিকা পূর্ণ হয়। তাই হারানো মানে সম্পর্কের মৃত্যু নয়, বরং সময়ের পূর্ণতা।
এই উপলব্ধি মানুষকে ঈর্ষা, ক্রোধ, শোক এইসব থেকে মুক্তি দেয়, আর মুক্ত মনেই ঈশ্বরের বাস। শ্রীকৃষ্ণের বাণী তাই শুধু ধর্ম নয়, এটি এক জীবন বিজ্ঞান। তুমি যদি এই বাণী অনুসরণ করো, তাহলে তুমি কাঁদবে না, তুমি হাসবে, তুমি ভয় পাবে না, তুমি শান্ত থাকবে, কারণ তুমি তখন বুঝবে সব কিছুই ঈশ্বরের ইচ্ছা, আর ঈশ্বরের ইচ্ছা সর্বদাই মঙ্গলময়। জীবনের প্রতিটি অধ্যায়ই এক একটি শিক্ষা। কখনো আমরা হারিয়ে শিখি, কখনো পেয়ে শিখি, কিন্তু যে মানুষটি শেখা বন্ধ করে দেয় তারই জীবন থেমে যায়। কৃষ্ণ বলেন, যে নিজেকে জানে না সে সমস্ত জ্ঞান পেয়েও অজ্ঞান থাকে। তাই হারানোর মধ্যে থেকেও যদি আমরা আত্মজ্ঞান অর্জন করতে পারি, তাহলে কোনো কিছুই হারানো বৃথা নয়। ভাগবত গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের পথপ্রদর্শক। কৃষ্ণের প্রতিটি বাক্য যেন জীবনের প্রতিটি মুহূর্তে আলোর দিশা। যখন মন ভেঙে পড়ে, যখন দুঃখে বুক ভারী হয়, তখন কৃষ্ণ বলেন, তুমি তোমার আত্মাকে চিনে নাও, কারণ আত্মা অমর। এই অমরত্বের অনুভূতি মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। এই আলোই হলো বিশ্বাসের আলো, যে আলোতে চোখের জলও আশীর্বাদ হয়ে যায়। তুমি যখন কাঁদো, কৃষ্ণ তোমার পাশে থাকেন। তিনি তোমাকে থামান না, কিন্তু তোমার চোখের জল থেকে গড়ে তোলেন শক্তি। তিনি তোমাকে শেখান, কাঁদো কিন্তু ওঠো ও, কারণ জীবন কারো জন্য থেমে থাকে না, যেমন সময়ও থেমে থাকে না।
জীবনের পথে চলতে চলতে এমন অনেক সময় আসে যখন আমাদের মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, প্রিয়জন ছেড়ে গেছে, কাজ ব্যর্থ হয়েছে, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তখন আমরা চুপ করে বসে থাকি, কান্না আসে, আত্মবিশ্বাস হারিয়ে যায়। কিন্তু সেই অন্ধকার মুহূর্তেই যদি আমরা শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করতে পারি, তাহলে বুঝব হারানো মানেই শেষ নয়, হারানো মানে নতুন শুরু। একটি ছোট গল্প বলা যায়। এক তরুণ ছিল, নাম তার অর্জুন। সে খুব পরিশ্রমী, স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু জীবনে বারবার ব্যর্থতা তাকে ভেঙে দিয়েছিল। একদিন সব ছেড়ে দিয়ে সে ভাবল, আমি আর পারবো না। সেই রাতে সে মন্দিরে গিয়ে কৃষ্ণের সামনে বসে কেঁদে উঠল, বলল, প্রভু, কেন আমি প্রতিবার হারি? অনেকক্ষণ পর তার চোখের জল শুকিয়ে গেল, আর তখন মন্দিরের ঘণ্টা বাজল। সেই শব্দের মধ্যে সে যেন শুনল, তুমি হারোনি, তুমি শিখছ। পরের দিন থেকে অর্জুন আবার চেষ্টা শুরু করল। তার মনোভাব পাল্টে গেল। এখন সে ব্যর্থতাকে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখতে শুরু করল। সময়ের সঙ্গে সঙ্গে সাফল্য এলো, কিন্তু সবচেয়ে বড় জয় ছিল তার ভিতরের পরিবর্তন। সে বুঝেছিল কৃষ্ণের বাণী সত্যি, কিছু হারানো মানেই কিছু পাওয়া। হয়তো বাহ্যিকভাবে সে অনেক কিছু হারিয়েছিল, কিন্তু আত্মার শক্তি ফিরে পেয়েছিল।
জীবনও এমনই, যখন আমরা কিছু হারাই তখনই আমরা আসলে নিজেদের খুঁজে পাই। কৃষ্ণ বলেন, যা চলে গেছে তা তোমার ছিল না, যা আছে তা একদিন চলে যাবে, আর যা আসবে তা তোমার প্রাপ্য। এই তিনটি বাক্যই জীবনের ভিত্তি। যদি আমরা এই তিনটি সত্য বুঝে নিতে পারি, তাহলে আর কষ্ট থাকবে না, থাকবে কৃতজ্ঞতা। কিন্তু এই উপলব্ধি সহজে আসে না। মানুষ সহজে নিজের দুঃখ ছাড়তে পারে না, কারণ আমরা ভালোবাসায় বাধা। ভালোবাসা সুন্দর, কিন্তু আসক্তি আমাদের অন্ধ করে দেয়। কৃষ্ণ গীতায় বলেন, আসক্তি থেকেই জন্ম নেয় কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে নাশ। তাই তিনি শেখান, ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। একজন মা তার সন্তানকে ভালোবাসে, কিন্তু যদি সেই সন্তান একদিন বড় হয়ে নিজের পথে যায়, তখন মা যদি কাঁদে, কৃষ্ণ বলেন, তোমার ভালোবাসা মায়ার সঙ্গে জড়িত। সত্যিকারের ভালোবাসা হলো মুক্তি দেওয়া। যা তুমি সত্যিই ভালোবাসো তাকে স্বাধীন হতে দাও, কারণ ঈশ্বরও আমাদের স্বাধীনতা দিয়েছেন। যদিও আমরা তার সন্তান, তিনিও তো আমাদের ভালোবাসেন, কিন্তু কখনো জোর করেন না। তাই আমাদেরও উচিত ভালোবাসা, কিন্তু নিয়ন্ত্রণ নয়। কৃষ্ণের এই বাণী আজকের যুগে আরো বেশি প্রাসঙ্গিক, কারণ আজ মানুষ সম্পর্কের মধ্যে ভালোবাসার বদলে অধিকার খোঁজে। আমরা বলি, এটা আমার মানুষ, আমার জিনিস, আমার সুখ। কিন্তু কৃষ্ণ বলেন, কিছুই তোমার নয়, সবই আমার। যদি আমরা এই কথা হৃদয়ে রাখতে পারি, তাহলে হারানোর ভয় আর থাকবে না, কারণ যা আমাদের নয় সেটি চলে গেলে কাঁদারও কিছু নেই। জীবন এক নদী, কেউ সেখানে সাঁতার কাটে, কেউ ডুবে যায়। যে ডুবে যায় সে নদীর গভীরতা বোঝে না, কিন্তু যে সাঁতার কাটে সে জানে কখন ঢেউয়ে ভাসতে হয়, কখন ধীরে চলতে হয়। কৃষ্ণের বাণী আমাদের শেখায় সেই সাঁতার কাটার কৌশল। তিনি বলেন, যে নিজেকে সংযমে রাখে সে জয়ী হয়। অর্থাৎ যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার পক্ষে কিছু হারানো মানেই কিছু পাওয়া। হারানোর পরও যে শান্ত, সেই প্রকৃত জ্ঞানী। আজকের পৃথিবীতে আমরা সবকিছু চাই, নাম, অর্থ, সাফল্য, কিন্তু নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। তাই একটুখানি হারালেই ভেঙে পড়ি। অথচ কৃষ্ণ বলেন, মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। যখন মনকে তুমি ঈশ্বরের পথে নিবদ্ধ করো, তখন মন তোমার বন্ধু হয়, আর যখন তুমি তাকে মায়ার পথে দাও, তখন সে তোমাকে টেনে নিয়ে যায় অন্ধকারে। তাই কৃষ্ণের বাণী শুধু উপদেশ নয়, এটি আত্মশক্তির জাগরণ। জীবনে এমন অনেক সময় আসে যখন সবকিছু হারিয়ে গিয়ে মনে হয় এখন আমি একা। কিন্তু সত্যি বলতে কেউই একা নয়। কৃষ্ণ বলেন, আমি প্রত্যেক হৃদয়ের মধ্যে অবস্থান করি। অর্থাৎ তুমি একা নও, তোমার অন্তরে কৃষ্ণই আছেন। যখন তুমি কাঁদো তিনি তোমার কান্না শোনেন, যখন তুমি হাসো তিনি তোমার আনন্দে অংশ নেন।
তুমি হয়তো তাকে দেখতে পাও না, কিন্তু তিনি আছেন। আর যিনি থাকেন তার উপস্থিতি বোঝার জন্য লাগে শুধু বিশ্বাস। বিশ্বাসই হলো সেই আলো যা অন্ধকারে পথ দেখায়। কৃষ্ণের জীবনের দিকেও তাকাও, তিনিও তো শৈশব থেকেই হারিয়েছেন। জন্মের পর মাকে ছাড়তে হয়েছিল, মাতুলের কারাগারে জন্ম, সেখান থেকে পালিয়ে যেতে হয়েছিল। কিশোর বয়সে গোকুল ছাড়তে হলো, বৃন্দাবনের প্রিয় বন্ধুরা, রাধা, সবাইকে পিছনে ফেলে যেতে হয়েছিল। কিন্তু তিনি কখনো কাঁদেননি, কারণ তিনি জানতেন এই হারানো তার দায়িত্বের অংশ। তার জীবন ছিল এক ঈশ্বরীয় নাটক, যেখানে প্রতিটি ক্ষতি তাকে আরো শক্তিশালী করেছে। তাই কৃষ্ণ আমাদের শেখান, যে কাঁদে সে দুর্বল নয়, কিন্তু যে কাঁদার পর উঠে দাঁড়ায় সেই আসল শক্তিমান। জীবনকে জয় করতে হলে কান্না নয়, সাহস চাই। কান্না যদি আসে কাঁদো, কিন্তু তারপর উঠে দাঁড়াও, কারণ কান্না তোমাকে হালকা করবে, কিন্তু শুধু সাহসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। একজন মানুষ তখনই সত্যিকারে বদলায় যখন সে হারানোর অর্থ বুঝতে শেখে। কখনো কখনো ঈশ্বর তোমার জীবনে কিছু কেড়ে নেন, কারণ তুমি যদি সেটিকে আঁকড়ে ধরো তুমি আর বড় হতে পারবে না। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার প্রিয়জনদের জন্য শোক করছো, কিন্তু তারা কখনো মরেনি, তারা শুধু রূপ বদলেছে। এই বাণীর মধ্যে গভীর শিক্ষা আছে। আমরা যাকে মৃত্যু বলি, কৃষ্ণ বলেন সেটি পরিবর্তন। আমরা যাকে হারানো বলি, কৃষ্ণ বলেন সেটি পথের অংশ। এই উপলব্ধি মানুষকে মুক্ত করে। জীবনের প্রতিটি সংকটে যদি আমরা এই জ্ঞান রাখতে পারি, তাহলে হতাশা থাকবে না, বরং মনে হবে এই ঘটনার মধ্যেও কিছু শেখার আছে। আর তখন দুঃখ আর দুঃখ থাকে না, তা হয়ে ওঠে উপদেশ। অনেক সময় মানুষ ভাবে আমার ভাগ্য খারাপ, তাই আমি হারাই। কিন্তু কৃষ্ণ বলেন, ভাগ্য তোমার শত্রু নয়, তোমার প্রতিফলন। তোমার মন যেমন, তোমার জীবন তেমন। যদি তোমার মন দুঃখে ভরে থাকে, জীবনেও দুঃখ আসবে। কিন্তু যদি তোমার মন বিশ্বাসে ভরে থাকে, তাহলে হারানোর মধ্যেও তুমি লাভ দেখতে পাবে। একটি গাছ যেমন ঝড়ের সময় অনেক ডাল হারায়, কিন্তু তার মূল মাটিতে শক্তভাবে থাকে, তেমনি মানুষের উচিত নিজের বিশ্বাসকে মজবুত করে রাখা। কারণ ঝড় কেটে যায়, কিন্তু যে গাছের মূল শক্ত সে আবার ফুল ফোটায়। শ্রীকৃষ্ণের বাণী ঠিক এই মূলের মতো, যাহা তোমাকে ধরে রাখবে যতই ঝড় আসুক না কেন। তিনি বলেন যে নিজের কর্মে বিশ্বাস রাখে সে কখনো ভীত হয় না। তাই তোমার কাজ চালিয়ে যাও, ফল যাই হোক কেঁদো না, কারণ ঈশ্বর তোমার কর্ম দেখছেন আর তিনি ন্যায় বিচার করেন। একদিন না একদিন তুমি বুঝবে, যা তুমি হারিয়েছ সেটি তোমার জন্য বোঝা ছিল, ঈশ্বর সেটি সরিয়ে দিয়েছেন যাতে তুমি হালকা হতে পারো। তাই কেঁদো না, বরং বলো, ধন্যবাদ প্রভু, তুমি যা নিয়েছ তার জায়গায় নিশ্চয়ই কিছু ভালো রাখবে।
এই মনোভাবই মানুষকে নেতিবাচকতা থেকে মুক্ত করে। কৃষ্ণের বাণী শুনে যারা এই পথ ধরেছে, তাদের জীবনে বদল এসেছে। তারা এখন দুঃখে ভেঙে পড়ে না, বরং হাসে, কারণ তারা জানে হারানো মানে সুযোগ। মানুষের জীবনে সবচেয়ে বড় শত্রু হলো ভয়, ভয় হারানোর, ভয় অজানার। কিন্তু কৃষ্ণ গীতায় বলেন, যে ভয় ত্যাগ করেছে সে ঈশ্বরকে পেয়েছে। কারণ ভয় মানে বিশ্বাস, আর বিশ্বাস মানে ঈশ্বর। তাই যদি তুমি সত্যি কৃষ্ণকে পেতে চাও, তবে ভয় ছেড়ে দাও। একদিন যখন তুমি পিছন ফিরে তাকাবে, তখন বুঝবে প্রতিটি হারানো আসলে তোমাকে প্রস্তুত করছিল আরো বড় কিছু পাওয়ার জন্য। হয়তো তুমি আজ কাঁদছ, কিন্তু কৃষ্ণের পরিকল্পনা তোমার চেয়ে বড়। তুমি শুধু ধৈর্য ধরো, তিনি কখনো দেরি করেন না, কেবল পরীক্ষা নেন তুমি কতটা বিশ্বাস রাখতে পারো। তুমি যত বিশ্বাস রাখবে, তত তাড়াতাড়ি জীবনে শান্তি ফিরে আসবে।
জীবনের পথ দীর্ঘ ও অনিশ্চিত, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো প্রাপ্তি, কখনো হারানো। আমরা যে মানুষ, এই ওঠা নামাই আমাদের জীবনের রূপকথা। কিন্তু এই পথের মাঝখানে আমরা যদি শ্রীকৃষ্ণের বাণীকে সঙ্গী করে চলতে পারি, তাহলে অন্ধকারেও আলো দেখতে পাব। কারণ কৃষ্ণ শেখান, যা হারায় তা হারানোর জন্যই নয়, তা তোমাকে কিছু শেখানোর জন্য। তুমি যদি জীবনে ফিরে তাকাও, দেখবে তোমার প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে আছে তোমার বর্তমান শক্তি। তুমি আজ যা, তা তোমার ব্যথারই ফসল। যদি সেই দুঃখ না পেতে, তাহলে হয়তো তুমি এতটা দৃঢ় হতে না। কৃষ্ণ বলেন, যে কষ্টে ধৈর্য ধরে সে স্বর্গ পায়, অর্থাৎ ধৈর্যই মুক্তির চাবিকাঠি। একজন মানুষ জীবনে কতবার পড়ে যায় সেটি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সে কতবার উঠে দাঁড়ায়। প্রতিবার যখন তুমি পড়ে গেছো, কৃষ্ণ তোমাকে বলেছিলেন, উঠো, আবার চেষ্টা করো। হয়তো তুমি তা শোনোনি, কিন্তু তিনি তোমার অন্তরে তা বলেই গেছেন। শ্রীকৃষ্ণের জীবনেও কষ্টের অভাব ছিল না। রাজা হয়েও তিনি কখনো রাজ সুখে ছিলেন না, বরং তিনি সারা জীবন মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। তার জীবনের প্রতিটি অধ্যায়ই ছিল পরিত্যাগের, কিন্তু তিনি কখনো কেঁদে ওঠেননি, কারণ তিনি জানতেন জীবনের প্রকৃত অর্থ দুঃখ এড়ানো নয়, দুঃখকে গ্রহণ করা। এই গ্রহণ করার মধ্যেই লুকিয়ে আছে জীবনের আনন্দ। যখন তুমি কষ্টকে শত্রু মনে করবে, তখন তা তোমাকে ভোগাবে, কিন্তু যখন তুমি তাকে শিক্ষক ভাববে, তখন তা তোমাকে শক্তি দেবে। কৃষ্ণের এই বাণী আজকের যুগে সবচেয়ে প্রয়োজনীয়। আমরা সবাই সুখ চাই, কিন্তু কেউ কষ্টের মূল্য বুঝি না। অথচ সুখের স্বাদ পেতে হলে দুঃখের পরশ দরকার। তুমি যদি কখনো দেখো জীবনে সবকিছু হারিয়ে গেছে, তাহলে ভয় পেও না, কারণ সেটি কৃষ্ণের ইঙ্গিত, এখন নতুন অধ্যায় শুরু হবে। যেমন রাত শেষ হলে সূর্য ওঠে, তেমনি জীবনের প্রতিটি অন্ধকারের শেষে আলো থাকে। বিশ্বাস রাখো, ঈশ্বর তোমার গল্প লিখছেন, আর তার লেখা কখনো অসম্পূর্ণ থাকে না।
কৃষ্ণ গীতায় বলেন, আমি যাদের ভালোবাসি তাদের আমি পরীক্ষা নিই। তাই যখন তুমি বিপদে পড়ো, বুঝে নাও কৃষ্ণ তোমার প্রতি নজর রেখেছেন। তিনি তোমাকে ত্যাগ করেননি, বরং তোমাকে প্রস্তুত করছেন আরো বড় কিছুর জন্য। যে মানুষ এই সত্যটি উপলব্ধি করে, তার জীবনে দুঃখের জায়গায় কৃতজ্ঞতা আসে। সে কাঁদে না, বরং বলে, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমার ভিতরকার শক্তি জাগিয়ে তুলেছ। একজন কৃষক যেমন জমি চাষ করার আগে আগাছা তুলে ফেলে, তেমনি কৃষ্ণ তোমার জীবনের আগাছা, অর্থাৎ ভ্রান্ত সম্পর্ক, মিথ্যা অহংকার, অপ্রয়োজনীয় আকাঙ্ক্ষা এক এক করে সরিয়ে দেন। তখন তুমি কষ্ট পাও, কারণ তুমি বুঝতে পারো না যে ঈশ্বর আসলে তোমার আত্মাকে প্রস্তুত করছেন। এই কষ্টের পরেই আসে প্রকৃত শান্তি। কৃষ্ণ বলেন, যে আসক্তি ও ক্রোধ ত্যাগ করেছে সে প্রকৃত শান্তি পায়। আমরা যদি জীবনের প্রতিটি ঘটনা এই দৃষ্টিতে দেখি, তাহলে আমাদের মন সর্বদা শান্ত থাকবে। মন শান্ত থাকা মানে কিছুই না হারানো নয়, বরং হারিয়েও স্থির থাকা। এটি এমন একটি অবস্থায় পৌঁছে যেখানে বাইরের দুঃখ তোমার ভিতর ছুঁতে পারে না। এই অবস্থায় যোগ কৃষ্ণের শেখানো জীবনের পরম গোপন রহস্য। যোগ মানে শুধু ধ্যান নয়, যোগ মানে একাত্মতা, নিজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, ঈশ্বরের সঙ্গে। যখন তুমি বুঝবে যে সবকিছুই একই শক্তির প্রকাশ, তখন হারানো জেতা, ভালো মন্দ সবই একই মনে হবে। তখন আর কিছু হারিয়ে গেলে মন কাঁদবে না, কারণ তুমি জানবে কিছুই আসলে হারায় না, শুধু রূপ বদলায়। একটি নদীর জল যেমন কখনো থেমে থাকে না, তেমনি জীবনেরও থামা নেই। নদী যদি থেমে যায়, পচে যায়, জীবনও তেমনি। তাই কৃষ্ণ বলেন, চলতে থাকো, থেমো না। যখন তুমি ব্যর্থ হবে, মনে রেখো সেই ব্যর্থতাও একদিন তোমার গৌরবের গল্প হবে। যখন তুমি একা হবে, মনে রেখো সেই নিঃসঙ্গতায় তোমাকে নিজের সঙ্গে পরিচিত করবে। প্রত্যেক হারানোই একটি বার্তা বহন করে। কখনো তা বলে তুমি ভুল পথে আছো, কখনো বলে তুমি বড় হতে যাচ্ছ। শুধু শুনতে শেখো, কৃষ্ণের বাণী শুনতে শেখো হৃদয়ের গভীর থেকে, কারণ তিনি কখনো নীরব নন। আমরা শুধু শোনার অভ্যেস হারিয়ে ফেলেছি। জীবনে একদিন আসবে যখন তুমি বুঝবে, যা হারিয়েছিলাম তার জন্যই আজ আমি এই জায়গায়। তখন তোমার চোখের জলও কৃতজ্ঞতায় ভরে যাবে। একজন জ্ঞানী মানুষ একবার বলেছিলেন, যদি কৃষ্ণ তোমার কাছ থেকে কিছু নিয়ে নেন, তাহলে নিশ্চয়ই তিনি তোমাকে কিছু ভালো দিতে চলেছেন। এই বিশ্বাসই আমাদের জীবনের আশ্রয়। আজকের ব্যস্ত পৃথিবীতে এই বাণী শুনলে কেউ কেউ বলে, এটা তো শুধু ধর্মের কথা। কিন্তু তারা বোঝে না, ধর্ম মানে জীবন দর্শন। কৃষ্ণের শিক্ষা শুধু মন্দিরে নয়, অফিসে, পরিবারে, বন্ধুত্বে সর্বত্র প্রযোজ্য।
যেমন কর্মক্ষেত্রে ব্যর্থতা পেলে তুমি যদি কাঁদো, তাতে কিচ্ছু বদলাবে না। কিন্তু যদি কৃষ্ণের বাণী মনে রাখো যে কাজ তোমার অধিকার, ফল নয়, তাহলে তুমি কাজ করতেই আনন্দ পাবে। আর যে কাজেই আনন্দ খুঁজে পায় সে কখনো ব্যর্থ হয় না। যখন কেউ তোমাকে আঘাত দেয়, তখন মনে রেখো সে তোমাকে শিক্ষা দিচ্ছে কাকে বিশ্বাস করা যায়, কাকে নয়। কৃষ্ণ বলেন, শত্রুও তোমার শিক্ষক, কারণ সে তোমাকে সতর্ক করে। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন ভাবো ঈশ্বর তাকে সরিয়ে দিয়েছেন, কারণ সে তোমার জীবনের পাঠ শেষ করেছে। এই দৃষ্টিভঙ্গি দুঃখকে শান্তিতে রূপান্তরিত করে। তুমি যদি এইভাবে ভাবতে পারো, তাহলে আর জীবনে কিছু হারানোর জন্য কাঁদবে না, বরং প্রতিটি হারানোকে প্রণাম করবে, বলবে ধন্যবাদ, তুমি আমাকে গড়েছ। এই ভাবনাটি কৃষ্ণের আসল শিক্ষা। তিনি বলেন, যে নিজেকে জয় করেছে সে বিশ্ব জয় করেছে। অর্থাৎ বাহ্যিক সাফল্য নয়, আত্মজয়ই আসল জয়। তুমি যদি নিজের ভেতরের ভয়, সন্দেহ, হতাশা জয় করতে পারো, তাহলে তোমাকে কেউ হারাতে পারবে না। কারণ তখন তুমি জানবে জয় ও পরাজয় দুটোই তোমার শিক্ষার অংশ। এই শিক্ষাই মানুষকে অমর করে তোলে। ভগবদ্গীতা যখন আমরা পড়ি, তখন হয়তো মনে হয় এটি প্রাচীন যুগের কথা, কিন্তু এর প্রতিটি শব্দ আজও সমান প্রযোজ্য। আজকের মানুষ যতই আধুনিক হোক, তার দুঃখ, ভয়, একাকিত্ব আগের মতোই। তাই কৃষ্ণের বাণী আজও একই রকম জীবন্ত। তুমি যদি প্রতিদিন সকালে এই একটি বাক্য মনে করো, জীবনে কিছু হারানোর জন্য কেঁদো না, তাহলে ধীরে ধীরে তোমার মন পাল্টে যাবে। কান্নার জায়গায় আসবে শান্তি, ভয়ের জায়গায় আসবে সাহস। এটাই কৃষ্ণের শক্তি। তিনি কোনো জাদু করেন না, কিন্তু তার বাণী তোমার মনকে রূপান্তরিত করে দেয়, কারণ তার কথা সত্যের উপর ভিত্তি করে, আর সত্যের শক্তি সময়ের থেকে বড়। যখন তুমি এই সত্যকে গ্রহণ করবে, তখন আর কষ্টে ভেঙে পড়বে না। তোমার হাসি আরেকটু গভীর হবে, তোমার দৃষ্টি হবে আরো কোমল, তোমার হৃদয় হবে আরো প্রশান্ত। তখনই তুমি বুঝবে কৃষ্ণ তোমার ভিতরে জেগে উঠেছেন। তুমি হয়তো এখনো ভাবছ আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমি তোমাকে অনুরোধ করব, চোখ বন্ধ করে বলো, আমি কিছু হারাইনি, আমি শুধু বদলেছি। এই কথাটি যদি সত্যি করে বলতে পারো, তাহলে তুমি কৃষ্ণের পথেই আছো। আর যখন তুমি এই পথে হাঁটবে, তখন একদিন দেখবে জীবনের প্রতিটি হারানো তোমাকে নিয়ে গেছে তোমার নিয়তির সবচেয়ে সুন্দর জায়গায়। তুমি কেঁদে যে জায়গায় পৌঁছো, কৃষ্ণ সেখানে হাসি মুখে তোমার অপেক্ষায় থাকেন। তার হাসি তোমার প্রাপ্তির চিহ্ন। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ছিল আজকের বার্তা শ্রীকৃষ্ণের বাণী চ্যানেলের পক্ষ থেকে। মনে রেখো, জীবনে কিছু হারানোর জন্য কেঁদো না, কারণ যে হারিয়ে যায় সে আবার ফিরে আসে অন্য রূপে, আর যে কাঁদে সে আবার হাসতে শেখে। শ্রীকৃষ্ণ তোমার পাশে আছেন প্রতিটি মুহূর্তে। তুমি শুধু তাকে অনুভব করো, বিশ্বাস করো এবং তোমার জীবনকে প্রেম, ধৈর্য ও বিশ্বাসে ভরিয়ে তোলো।
ভুলে যেও না, কৃষ্ণের বাণী তোমার জীবন বদলে দিতে পারে, যদি তুমি হৃদয় দিয়ে শুনতে জানো।